তোমাকে মনে পড়া মানে অচেনা কোনো শহরে দাঁড়িয়ে হঠাৎ নিজের নাম ভুলে যাওয়া। হৃদয়ের ভেতর প্রতিধ্বনি বাজে, সে কণ্ঠস্বর আসলে কারো নয়। তোমাকে মনে পড়া মানে নীরব এক অভ্যাস, যেমন সন্ধ্যায় আলো কমে এলে আকাশে রোজ জেগে ওঠে তারা। হাতের কাছে বইয়ের পাতায় তোমার কথা ঝরে আসে নিঃশব্দে। শব্দের ফাঁকে ফাঁকে তুমি জড়িয়ে থাকো চেনা অক্ষরের উষ্ণতায়। আমার কবিতার খাতা খুললেই দেখি শব্দেরা সব দগ্ধ রোগীর মতো ঝলসে আছে। আমি যত পড়ি, যত লিখি, তাদের শরীর থেকে ঝরে রক্ত। আমার চোখে জমে ওঠে একটা অসুস্থ সমুদ্র। তবু প্রতিদিন আমি পড়ি, লিখি। আমার এ অসুখ সারায় না কোনো কবিতা। আমি বুঝি তোমাকে মনে পড়া মানেই বেঁচে থাকারই আরেক নাম। কবিতা মনে পড়ার অসুখ, লেখা Farhan Noor।